আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার Krishi Bangla three sixty degree চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। শুরু হয়ে গেল হালি পেঁয়াজ লাগানোর মৌসুম এবং সেচ দেওয়ার মৌসুম। তো এখন আমাদের পাবনা জেলার আমিনপুর থানার বিভিন্ন অঞ্চলে দেখেন কত সুন্দর হালি। এই হালিগুলো এবার অনেক ভালো হয়েছে। আশা করি এই হালি পেঁয়াজের ফলন প্লাস হচ্ছে পেঁয়াজের ফলন এবার ভালো হবে, কারণ যেহেতু হালিটা অনেক সুস্থ সবল। আর এই এত সুন্দর হালি দেখেন আজকে পাবনা জেলার আমিনপুর থানার যে বাগুলপুর অঞ্চলে দেখেন কি সুন্দর হালি। তো হালিগুলোর নাম হচ্ছে সুপার কিং। এটা বিঘাতে প্রায় প্রতি বিঘাতে আশি থেকে নব্বই মন পর্যন্ত সর্বোচ্চ ফলাফল পাওয়া যায়। আমাদের এই পাবনা জেলায় সুপার কিং, সুপার কুইন, তো এই দুইটা জাত সবচাইতে বেশি লাগানো হয় আমাদের। বিশেষ করে যে গাজনার বিল, গাজনার বিলের পাশে যে খয়রান ব্রিজ, চিনাখড়া, তারপর হচ্ছে বাগুলপুর, আমিনপুর, বেড়া, সুজানগর, এই অঞ্চলগুলোতে আসলে সবচাইতে বেশি সুপার কিং আর সুপার কুইন এই দুই জাতের হালি লাগাতে আমরা বেশি দেখা যায়। তো হালি লাগানোর জন্য যে আমাদের বিষয়গুলো সবচাইতে বেশি খেয়াল রাখতে হবে, হালিতে যত পচন না লাগে। তো হালিতে যত পচন না লাগে আমাদের, সেই জন্য আমরা অনেক ভালো ভালো কীটনাশক সাজেস্ট করে থাকি। আমাদের যদি আপনাদের কোন কীটনাশকের কী কাজ এবং কিভাবে কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে এবং কিভাবে সবচাইতে ভালো ফলাফল এবং আশি থেকে নব্বই মন ফলাফল পাওয়া সম্ভব, তার জন্য আমার চ্যানেলে ভিডিও আছে। আপনারা দয়া করে আমার ভিডিওগুলো সুন্দরভাবে দেখেন এবং আশা করি আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। দেখেন এখানে একটা কৃষক ভাই জমিটা খুব সুন্দরভাবে দেখেন, এটারে আমাদের আঞ্চলিক ভাষায় বলি সিটার এবং টিলার। টিলারের পর চাষ দেওয়ার পরে দেখেন মাটিগুলোকে পেঁয়াজ লাগানোর জন্য মিহি করার জন্য আমরা সিটার ইউজ করে থাকি। এই ভাইটা সার প্রতি বিঘাতে ইউরিয়া, তারপর হচ্ছে টিএসপি অর্থাৎ লাল সার, তারপর হচ্ছে দুই কেজি জিঙ্ক, দস্তা দুই কেজি, এইভাবে সালফার সব কিছু দুই কেজি, বোরন হচ্ছে এক কেজি বিঘাতে দিয়ে মিশ্রিত করে দেখেন জমিটাকে চাষ দিয়ে দিছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে বাগুলপুর অঞ্চলে হালি লাগাচ্ছে এই কৃষক ভাইরা। তো এই হালি লাগানোর পরেই কিন্তু আপনাদের প্রথম সেচটা দিয়ে দিতে হবে। প্রথম সেচ আপনারা সাথে পানিটা ইউজ করতে পারেন। এই পানিটা হচ্ছে আপনার জমিতে যত একদম ঘাস জ্বালাতে না পারে এই জন্য পানিটা ইউজ করবেন। যখন জমিতে সেচ দিবেন তার আগে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার এই পানিটা স্প্রে করতে হবে, তাতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। দেন আপনারা এই জমিতে যখন স্প্রে করার পর পাও ধরে যাবে, অর্থাৎ দশ থেকে বারো দিন বা পনেরো দিন পর এই সময়টাতে দেখবেন আপনার হালিটা মাটির সাথে লাগতে খুব বেগ পাচ্ছে। তো তার মানে কি আপনাদের কার্বেন্ডাজিম গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে হবে মূলত পচন ঠেকাতে। তো যাদের এই জমিতে লাগতে বেশি বেগ পায় তাদের জন্য কার্বনডাজিম গ্রুপটা গ্রুপের ওষুধটা বেশি প্রয়োগ করতে হবে, একটু বেশি মাত্রায়। এর সাথে হালির কালো মোটা তাজা করার জন্য প্রোপিনেপ গ্রুপের কীটনাশকটা ইউজ করবেন, ভিটামিন টাইপের। এর সাথে চিলেটেড জিঙ্ক থাকে, যেমন আপনার ওরাকল, ওরাকলের ভিতরে আছে হচ্ছে চিলেটেড জিঙ্ক, যেটা আপনার গাছ থেকে অত্যাধিক শক্ত, মোটা তাজা এবং সবুজ দেখাবে আপনার গাছে এটা প্রয়োগ করলে। আর পোকার জন্য অবশ্যই পারকাস দিবেন অথবা ক্লোরোফা প্লাস, এটা চায়না জেংম্যাং এগ্রিকালচার বাংলাদেশ লিমিটেড এই কোম্পানির একটা অত্যন্ত চমৎকার এবং ভালো মানের একটা কীটনাশক। একসাথে মিশিয়ে আপনারা দশ থেকে পনেরো দিন বয়সের এই প্রথম ডোজটা দিবেন, অনেক সুন্দর একটা রেজাল্ট আসবে। তো দ্বিতীয় ডোজে, দ্বিতীয় স্প্রেতে আপনারা কি কি ইউজ করবেন যাতে অনেক ভালো রেজাল্ট আসে, তার জন্য আমার পরবর্তী ভিডিওতে চোখ রাখুন। আর আমি Krishi Bangla three sixty degree চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই আমার পুরো ভিডিওটি দেখার জন্য এবং আমার পাশে।